নমস্কার, আমি সোমা। আমার গল্প কথায় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনের একটা নতুন গল্প সবার সাথে শেয়ার করছি। আর আজকে যে গল্পটা তোমাদের সবার সাথে শেয়ার করছি সেটা কিন্তু বেশ কিছু মাস আগের। বুজু এসেছিল বুজুর কিছু বিশেষ কাজে স্কুলে, তো বুজুকে স্কুলে ঢুকিয়ে আমি এসেছিলাম এই নার্সারি থেকে কিছু গাছ কিনতে, ওই শীতকালীন কিছু গাছ। আর বুজুকে যেহেতু একেবারে বাড়িতে নিয়ে ফিরবো তাই আশেপাশে ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে এই জায়গাটা এসেছিলাম। এটা অবশ্য আমার বাড়ি থেকে খুব একটা যে দূর তা নয়। এখানে আমার আসতে বা এরকম ধরনের জায়গা খুব ভালো লাগে। আসলে এখন পুকুর, গাছপালা এগুলো খুবই কম দেখা যায়, তাই যখন মনে হয় একটু এরকম দেখি তখন মনে হয় সেখানে না বসে থাকি, বসে বসে হাওয়া খাই। গরমকালে হলে তো আরোই কোনো কথা নেই। তারপর বাড়ি ফিরে যেই গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে রিপোর্টিং করে নিলাম। এই যে বড় বড় এই পটগুলোর মধ্যে এক লম্বা লম্বা কিছু পট ছিল আমার রাখা, তার মধ্যে তোমরা এর আগে অনেক ভিডিওতে হয়তো আমার গাছে যে ফুল ভরে ফুটেছিল সেই ভিডিওগুলো দেখেছো, কিন্তু গাছ যে লাগালাম তার ভিডিওটা এখন শেয়ার করলাম। আর এর মাঝখানে আমার স্নান সেরে আমি ছাদে এসেছিলাম। যত মাটি ঠাটি মাখার কাজকর্ম ছিল সেগুলো সবই কমপ্লিট করে ফিরে স্নান সেরে ছাদে এসেছিলাম। আসলে ছাদ আমার 12 মাসের সঙ্গী। শীতকালে এই দুপুরবেলাটা ছাদে থাকবো, আবার গরমকালে বিকেলবেলাটায় গিয়ে ছাদ। ছাদ আমার 12 মাসের সঙ্গী। তারপর বিকেলবেলায় বুজু আমাকে বলেছিল যে আমাকে একটুখানি হেল্প করে দাও। তো আমার যতটা রান্নার ইন্টারেস্ট তার থেকে অনেক বেশি ইন্টারেস্ট বুজুর। তো ও বললো যে কি আলুটাকে কি করে কি সব মাখিয়ে ঝাঁকিয়ে একটু ফ্রাই করবে। আলাম ঠিক আছে, তোর যা মন চায় তুই তাই কর। তো আমাকে বললো তুমি আলুগুলোকে একটু এরমভাবে কেটে দাও। তো আমি ওই গ্রেটারের মধ্যে নিয়ে ওরমভাবে স্লাইস স্লাইস করে কেটে দেওয়ার পর এই যে এই ভাজাভাজি করে এই একটা আকৃতি মানে হয়েছিল। ফার্স্ট টাইম খারাপ হয়নি। আর এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। আমার একটু আকাজ কুকাজ করতে বেশ ভালো লাগে। এগুলো করতে গেলে হয়তো লোকে বলবে পয়সা দিয়ে তো লোককে দিয়ে করানোই যায়। হ্যাঁ, করানো তো ঠিকই যায়, কিন্তু আমার না নিজে করতে এগুলো খুব ভালো লাগে, খুব মজা লাগে এই ধরনের কাজ করতে। তো আলমারিটাকে না একটুখানি কালার করবো, তাই হঠাৎ করে মনে হলো এটা কদিন ধরেই খুব মানে মনের মধ্যে ইচ্ছে জেগেছিলো, তাই একটা স্প্রে কালার কিনে নিয়ে এসেছিলাম। স্প্রে কালারটা কিনে নিয়ে আসার পর এই নিজে নিজে রং করছি। যদি তোমরা কেউ স্প্রে কালার দিয়ে রং করো নাকটা কিন্তু অবশ্যই ঢেকে নেবে, কারণ এটার যে একটা গ্যাস সেটা কিন্তু খুব একটা ভালো না।
আর তার সাথে বলে রাখি, আমার কিন্তু একটা স্প্রে কালারে হয়নি, তিনটে না চারটে এরকম স্প্রে কালার লেগেছিল। আর এখন কিছু ফল নিয়ে আমি আর মা একটুখানি নুন, লঙ্কা, কাসন্দ আর একটু চিনি দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে এবার হচ্ছে আমরা একটু খাবো। শীতের দুপুরে কিন্তু এরকম মেখে ঠেকে খেতে কিন্তু ভালোই লাগে। তারপরে এসেছিলাম আমি আমার মাসতুতো বোন কুটু ওর বাড়িতে। ওর বাড়িতে মানসিকের কালী পুজো ছিল, তার জন্যে। তো আমারও আসতে অনেকটাই বেলা হয়েছিল, ওই যে যেহেতু বুজুর পড়া ছিল তার জন্যে, আর রাতের দিকে পুজো ছিল তাই একটু রাত করেই এসেছিলাম। কিন্তু বেরাবো আবার রাতের দিকেই বেরিয়ে যাবো, থাকবো না সারা রাত্রি, হয়তো থাকা হবে না।
সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধব শ্রী। ওম বঙ্গতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ।
আর এখানে আমার ভাই দায়িত্ব নিয়েছে ধুনো জ্বালানোর। ও একটু ধুনো জ্বালাতে খুব ভালোবাসে, মানে যখন পুজো হবে তখন ধুনো জ্বলবে, ধুনোর গন্ধ হবে।
তায় নমঃ।
শুধু এটা ও নয়, এটা আমার বাবারও অভ্যাস ছিল, ছোটবেলার থেকে বাবাকেও দেখেছি গন্ধ, পুজো মানে সুন্দর সুন্দর গন্ধ বেরোবে, ধুনো হবে, ধূপকাঠি জ্বলবে।
নমঃ। ইতি গন্ধপুষ্পমঙ্গলমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ।
আর ঠিক সেই জিনিসটা আমার মধ্যেও আছে, আমারও খুব ভালো লাগে পুজো করতে গেলে আমি একসঙ্গে অনেকগুলো ধূপকাঠি জ্বালাই, ধুনো দিই, আমারও খুব ভালো লাগে।
মণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। ইতি মণ্ডলায় নমঃ।
তো এখন তো ধুনো সেই ধুয়োটা সেইভাবে ওঠেনি, তো চারিদিকে যেহেতু ঘর বন্ধ, তো একটু পরে ধুনোটা এতটাই বেশি ধুনো ধুয়ো থাকবে যে আমরা কেউ কাউকে আর দেখতে পাচ্ছিলাম না, মনে হচ্ছিল না একদম কুয়াশায় সব ঢেকে গেছি। ওকে যদি বলি ভাই বন্ধ কর, বকা দেবে যে হ্যাঁ পুজো হচ্ছে ধুনো জ্বলবে না। তো কুটু বলছে না ভাই, তোর যেভাবে মন চায় তুই সেভাবে কর, তুই ধুনো যেভাবে ইচ্ছা যা সেভাবে জ্বালা। এটা কিন্তু সত্যি, পুজো হবে অথচ ধুনোর গন্ধ হবে না, তাহলে কিন্তু পুজো আর মনে হয় না। আর এই যে এইদিকে কি সুন্দর করে কুটু সাজিয়েছে ঠাকুরের জায়গা। আর এই ঘরে রয়েছে আমার মাসতুতো বোনের মেয়ে গোগু। ওর একবার জন্মদিনে আমরা গেছিলাম, সেই ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম। তো ও রয়েছে এই ঘরে, যেহেতু ওই ঘরে পুজোর সমস্ত জোগাড় জানতি হচ্ছে, ঘরময় এইসব জিনিসপত্র বড় মানে ছড়াছড়ি, আর তার সাথে যেহেতু ধুনো জ্বলছে, ধুনো জ্বললে চোখ জ্বালা করে, তো ও যেহেতু একদম ছোট তার জন্য ও এই ঘরেই রয়েছে সোমা মাসির সাথে। আর বুজু আর পাটো এসছে ওর সাথে দেখা করতে। কিন্তু দোষটা আমাদেরও, আমাদের যেহেতু সবসময় আসা হয়ে ওঠে না, তাই ও না যেহেতু ছোট ও অনেক সময় বুঝতে পারে না, যে চিনতে পারে না আসলে, তো ভয় পায়। তো কিছুক্ষণ থাকার অবশ্য ও আবার অ্যাডজাস্টও হয়ে যায়। তো এখন বুজু আর পাটো ওর কাছে এসে ওকে এখন পরিচয় দিচ্ছে, আমরা দাদা আমরা দিদি এইসব বলে।
অং কং খং গং গং আং
আর এই দেখো ধুনো দেওয়ার পর ঘরের ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে। কুটু অবশ্য এতে ভাইকে উৎসাহ দিচ্ছে যে ভাই তুই কর, কিচ্ছু হবে না। কিন্তু দেখো পুরো মনে হচ্ছে না কুয়াশায় ভরে গেছে একদম। আর সবার চোখ জ্বলা করছে, সবাই চোখ রগড়াচ্ছে। লাস্টে আমি বাধ্য হয়ে কুটুর যে জানালাটা আছে সেই জানালার পাশে আমি দাঁড়িয়ে এই জানালাটাকে খুলে দিচ্ছি। অন্তত এইখানে দাঁড়ালে মনে হচ্ছে যেন একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাচ্ছে, নাহলে পুরো ঘর দেখেছো কাউকে দেখা যাচ্ছে না, সবাই চোখ মুছছে। ভাইকে কিন্তু কেউ বলতে পারবে না যে ভাই আর ধুয়ো করিস না, তাহলে কিন্তু ভাই সবাইকেই বকা দিচ্ছে। চোখ মোছো আর যাই করো, জানালার ধারে নয়তো দাঁড়িয়ে থাকো, আর নাহলে চুপ করে চোখ বন্ধ করে বসে থাকো। এটাই হচ্ছে ভাইয়ের বক্তব্য।
ভং নমঃ ভং শ্রীং ভং নমঃ ভং শ্রীং ভং নমঃ ইয়ং শ্রীং ইয়ং নমঃ রং রং শ্রীং
দুজন তারা।
স্বাহা। ওম ক্রিং ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণকালিকায় স্বাহা।
আমরা আর বেশিক্ষণ থাকিনি, তাই যজ্ঞটা হয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম।
ওম ক্রিং।
তো আমরা ডিনার করে এসেছিলাম, কিন্তু পুজো যেহেতু হয়নি তো কুটু প্রসাদ সকালবেলা দিদির হাত দিয়ে পাঠিয়ে দেবে। দিদি আর পাটও রয়ে গেছিলো। আমি, ভাই, বুজু আর পল্টুদা আমরা সবাই চলে এসেছিলাম। এখন বাজে প্রায় রাত্রির 2:30 2:45-এর মতন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবার দেখাবে আবার একটা নতুন কোনো গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে আর আমাদের জন্য প্রার্থনা করবে। তা আজকের মতন বিদায় নেই, আবার দেখা হবে।